এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্যে সারা দেশের ন্যায় পটুয়াখালীর গলাচিপা উপজেলা প্রশাসন ও ক্রীড়া সংস্থার আয়োজনে উদযাপন হয়েছে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ। এ উৎসবে আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতা এবং ছেচল্লিশতম বিজ্ঞান মেলা উপলক্ষে আয়োজিত বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অনুষ্ঠানের প্রধান অতিথি গলাচিপা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মিজানুর রহমান।
চেয়ারম্যান বৃন্দদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
সতেরো জানুয়ারি শুক্রবার সন্ধ্যায় উপজেলার বাংলাদেশ তুরস্ক ফ্রেন্ডশিপ স্কুল মাঠে এ পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, ভলিবল, হাডুডু ও কাবাডি সহ বিভিন্ন প্রতিযোগিতা ও বিজ্ঞান মেলার বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে।
করতালি দিয়ে তাদেরকে অভিবাদন জানাই।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নাসিম রেজা, গলাচিপা উপজেলার গণ অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ হাফিজুর রহমান, যুব অধিকার পরিষদের সহসভাপতি মহিবুল্লাহ এনিম, গলাচিপা থানা officer in charge Mohammad Asadur Rahman, Mohammad Abu Bakar Shibli, সাধারণ সম্পাদক উপজেলা ক্রীড়া সংস্থা সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র প্রতিনিধি উম্মে হাবিবা ওয়াফা, ইশরাত জাহান অহনা, তুনজিরা তুনা। এ সময়ে আরও উপস্থিত ছিলেন উপজেলার বিভিন্ন ইউনিয়ন চেয়ারম্যান, প্রশাসনের কর্মকর্তা, রাজনৈতিক ব্যক্তিবর্গ, সাংবাদিক সহ উৎসুক জনতা।
যাচ্ছি। আসসালামু আলাইকুম।